আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, মাহে রমাদান আগত। এই রমজানটাকে কাজে লাগাবা দরকার, এই রমজানটাকে কাজে লাগাবার দরকার, এই রমজানটাকে ইবাদতের মধ্যে কাটিয়ে দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা দুই মাস আগ থেকে রমজানের প্রস্তুতি নিতেন। সুতরাং রমজানের পূর্বে আমাদের কিছু পরিকল্পনা করা দরকার, রমজানের পূর্বে আমাদের কিছু প্রস্তুতি নেওয়া দরকার। এক নম্বর হলো রমজানের পূর্ব প্রস্তুতি আমাদের পারিবারিক বৈঠক করা। পরিবারের মধ্যে ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাই মিলে একটা বৈঠক করা। একান্নভুক্ত পরিবার আমরা যারা আছি, পিতামাতা ভাই বোন যারাই আছি সবাই মিলে একটা বৈঠক করা যে আমরা রমজানটাকে কিভাবে কাজে লাগাতে পারি, আমরা রমজানের রোজাটাকে কিভাবে কাজে লাগাতে পারি, আমরা কিভাবে ইফতার করতে পারি, আমরা কিভাবে মানুষকে ইফতার করাতে পারি, আমরা কিয়ামুল লাইল কিভাবে করতে পারি, আমরা কিভাবে সলাতগুলো জামাতের সাথে আদায় করতে পারি, আমরা কোরআনটাকে কিভাবে কোরআনের হক আদায় করতে পারি, আমরা কোরআন কিভাবে তেলাওয়াত করব, আমরা অর্থ বুঝে কিভাবে পড়ব, এই রমজানে কে কয়টা কেরাত আমরা মুখস্থ করব, কে কয় কয়টা হাদিস পড়ব। এইভাবে রমজানের পূর্বে আমাদেরকে প্রস্তুতি নেওয়া এবং পারিবারিক একটা বৈঠক করা। দুই নম্বর হলো তাওবা এবং ইস্তেগফার করা। রমজানের আগেই, রমজানের চাঁদ ওঠার আগেই তওবা করা সারা বছরের গুনাহের জন্য। রব্বুল আলামিন, আমার ভিতরে যদি কোনো শিরিক হয়ে থাকে তুমি আমাকে মাফ করে দাও, আমি তওবা করছি, আমি নতুনভাবে তোমার কাছে ঈমান আনছি, আমি আবার কালিমার সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ, আমি তওবা করছি, আমার অতীতের সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও এবং রমজানে আমাকে নিষ্পাপ করো। আল্লাহ, রমজানটা কাজে লাগাতে পারি সেই তৌফিক দাও। প্রতি মুহূর্তে আমাদেরকে তওবা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বর্ণনায় এসেছেন, প্রতিদিন একশতবার আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করতেন। আরেকটি বর্ণনায় এসেছেন মিয়াতা সাবঈনা মাররা, সত্তর বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আকসারি আকসার শব্দ এসেছেন হাদিসে যে সত্তর বারের থেকেও বেশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করতেন প্রতিদিন। এই জন্য আমাদেরকে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করা।